গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদ্ভক্ত্যায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায়। গতকাল আমরা শ্রবণ করেছিলাম অর্জুন তিনি ভগবানের নিকটে তিনি প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন করেছিলেন? আসুন আমরা আজকে শ্রবণ করব। অর্জুন তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে সখা, তুমি আমার এই রথটি উভয় সেনার মধ্যে তুমি স্থাপন করো, আমি দেখতে চাই এই রণভূমির মধ্যে, যুদ্ধের মধ্যে কারা কারা যুদ্ধ করার জন্য এসেছেন। এখন ভগবান যদি বলেন, অর্জুন, আরে তুমি তো যুদ্ধ করার জন্য এসেছ, যুদ্ধ করো, আর এই রণভূমির মধ্যে কারা কারা এসেছেন, কার কি রকম রথ, কার কি রকম অশ্ব, কে কিভাবে দাঁড়িয়ে রয়েছেন, এই সমস্ত দেখার তোমার এখন সময় নেই। তথাপি অর্জুন বলবেন, প্রভু আমি জানি গুরু দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহ তারা রণভূমির মধ্যে কোনোদিন বিমুখ হবেন না, তারা যুদ্ধ করবেন, কিন্তু এই ধৃতরাষ্ট্রের মঙ্গলের জন্য, হিতের জন্য যারা ভিন্ন ভিন্ন রাজ্য হইতে, দেশ হইতে যারা এই কুরুক্ষেত্রের মধ্যে আগমন করেছেন, আমি তাদেরকে দেখতে চাই। কারা তারা? দুর্যোধনের হিতকাঙ্ক্ষী। অর্জুন তিনি এইভাবে ভগবানকে নিবেদন করলেন। অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথম স্থাপয় মেচ্যুত ইয়াবদেতান্নিরীক্ষেহম যুদ্ধ কামানবস্থিতম কৌরময়া সহ যোদ্ধব্য মস্মিন রণসমোদ্যমে যোৎস্যমানানবেক্ষেহম য় এতে অত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধি যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। অর্জুন উবাচ।
অর্জুন তিনি বললেন, সর্বপ্রথম তিনি ভগবানকে সম্বোধন করলেন, হে অচ্যুত, হে অচ্যুত, ইয়াবৎ অহম এতান নিরীক্ষে, এতান যোদ্ধু কামানবস্থিতান নিরীক্ষে। অর্জুন সর্বপ্রথমে ভগবানকে অচ্যুত কেন বলে সম্বোধন করলেন? ভগবানের তো আরো অনেক নাম ছিল, ঋষিকেশ, কেশব, জনার্দন, গোবিন্দ, কৃষ্ণ। বলদেব বিদ্যাভূষণ প্রভু তিনি এই অচ্যুত শব্দের অর্থ তিনি ব্যাখ্যা করলেন। অচ্যুত মানে হে অচ্যুত ইতি স্বভাবত স্বভাব সিদ্ধাত ভক্তবাৎসল্য পারমৈশ্বর্যস্যাৎ ন চা বশে স্মৃতি। অর্থাৎ ভগবান স্বভাব সিদ্ধাত ভক্তবাৎসল্যাৎ, ভগবানের স্বাভাবিক একটা স্বভাব, তার মধ্যে গুণ রয়েছে, সেটা হলো ভক্তবাৎসল্য। ভগবানের মধ্যে যে সমস্ত ঐশ্বর্য রয়েছে, তার গুণ রয়েছে, এই সমস্ত ঐশ্বর্য, তার গুণ, বিশেষ করে ভক্তবাৎসল্য কোনোদিন তিনি পরিত্যাগ করেন না, তার থেকে কোনোদিন চ্যুত হয় না। এই জন্য তার একটি নাম হলেন অচ্যুত। এই জন্য অর্জুন বললেন, হে অচ্যুত, হে অর্জুন, হে অচ্যুত, যাবৎ, যাবৎ মানে যত সময় পর্যন্ত, অহম মানে আমি, এতান মানে যুদ্ধ কামন অবস্থিতান, এই সকল যুদ্ধার্থে যারা আগমন করেছেন যুদ্ধ করার জন্য, নিরীক্ষে আমি তাদেরকে দর্শন করতে চাই। কোথায়? অস্মিন রণসমুদ্যমে বৈশঃ কৈশঃ, এই রণভূমির মধ্যে, অস্মিন রণসমুদ্যমে মানে এই রণভূমির মধ্যে, কৈশঃ মানে কাদের সহিত, মায়া যোদ্ধব্যম, আমাকে যুদ্ধ করতে হবে, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব। অত্র যুদ্ধে দুর্বুদ্ধে ধার্তরাষ্ট্রস্য প্রিয় চিকীর্ষব অত্র যুদ্ধে দুর্বুদ্ধ্যস্য, অত্র মানে এই যুদ্ধের মধ্যে, দুর্বুদ্ধি মানে দুর্বুদ্ধি পারায়ণ ধার্তরাষ্ট্রস্য ধৃতরাষ্ট্রের পুত্রগণের পরিচয় প্রদান করলেন। দুর্যোধন তিনি মহাকুবুদ্ধি মহাদুর্বুদ্ধি, এই দুর্যোধনের প্রিয় চিকীর্ষব, তাদের কল্যাণের জন্য, তাদের হিতের জন্য কাদের মনের মধ্যে ইচ্ছা, দুর্যোধনের মনের মধ্যে প্রশ্ন যে এতে সমাগত, যারা এই যুদ্ধভূমির মধ্যে সমাগম হয়েছেন, যারা আগমন হয়েছেন, তান ইয়ৎস্য মানান অহম অবেক্ষে, আমি তাদেরকে দর্শন করতে চাই, আমি তাদেরকে দেখতে চাই। তাবৎ সেনয়োরুভয়ের মধ্যে মে রথম স্থাপয়, হে প্রভু, হে অচ্যুত, হে কেশব, ততক্ষণ পর্যন্ত তুমি আমার রথকে এই উভয় সেনার মধ্যে তুমি স্থাপন করো, আমি তাদেরকে দর্শন করতে চাই। তাহলে ভক্ত অর্জুন ভগবানের নিকটে তিনি এটা আদেশ করলেন না প্রার্থনা করলেন, আমার রথটি নিয়ে গিয়ে উভয় সেনার মধ্যে তুমি স্থাপন করো। ভক্তবৎসল ভগবান, ভক্তের ভক্তিতে ভগবান এত বশীভূত, ভক্ত যা বলেন ভগবান তাই করেন। আজ অর্জুন তিনি আদেশ করলেন, আমার রথ সেখানে নিয়ে যাও, আমি দেখতে চাই। ভগবান তাই করলেন। সেই রণভূমির মধ্যে উভয় সেনার মধ্যে অর্জুনের রথটি নিয়ে গিয়ে ভগবান সেখানে দাঁড় করিয়ে দিলেন। এখন অর্জুন দর্শন করবেন এই রণভূমির মধ্যে, যুদ্ধের মধ্যে কারা কারা এসেছেন, আমি কাদের সঙ্গে যুদ্ধ করব, কাদের সঙ্গে যুদ্ধ করবেন, কাদেরকে দর্শন করবেন। আসুন আমরা আগামীকাল আবার শ্রবণ করব। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর হরি।